Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। প্রায় ঘড়িতে 12:45 কাছাকাছি বাজে, আর আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম মামাকে স্কুল পাঠিয়ে, কারণ শরীরটা প্রচণ্ড ক্লান্ত ছিল, অনেক রাতে শুয়েছি, অনেক কটা কাজ ছিল সেগুলোই। আর এই যে দেখো, বলতে বলতে মাম্মা আমার স্কুল থেকে চলেও এসেছে, আর আমি এখানে এই যে দেখো সমস্ত জিনিসপত্র নামিয়েছি ভিডিও করবো বলে।
এই মাত্র কাজ সারা হলো গো, এবার যাচ্ছি নিচে ভাত আনতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ভিডিও করতে করতে লেটই হয়ে গেল। বুঝতেই পেরেছো যে মানে একবার কাজে বসলে সে ওঠাটা কতটা চাপ, পরপর অনেক কটা কাজ থাকে, সেগুলোকে রেডি করলাম, তো মোটামুটি অর্ধেক হয়ে গেছে, পরে আবার বাকিটা করব। এখন এসছি নিচে, আগে মাছটা ভাজছি, একটুখানি মাছ দেখছি ভাঙা ছিল, সেটাও ভেজেই নিচ্ছে। চলো মাছটা দেবো মাম্মাকে, আর আমাদের জন্য ছোটো মাছ হয়েছে। এই দেখো গরম গরম এক হাঁড়ি ভাত, তার সাথে এই যে ছোটো ছোটো, এগুলোকে ট্যাংরা মাছ বলে না, হ্যাঁ এই ট্যাংরা মাছের ঝাল হয়েছে, আর তার সাথে একটু চচ্চড়ি রেখেছে মা। এটা হচ্ছে সেই কপির ডাঁটার চচ্চড়ি। কপির ডাঁটার চচ্চড়ি তোমরা কারা কারা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তার সাথে দেখো আলু আর ফুলকপি ভাজা। আমার তো শীতকালের দিনে গাজর মটরশুঁটি ভাজা খেতে খুব ভালো লাগে, তার সাথে ফুলকপিটা তো আর বলতেই নেই। আর এখানে তোমাদের দাদার জন্য আছে সিদ্ধ, ও আবার সব রকম সিদ্ধ খায়, তার জন্য আছে। আর এখানে দেখো এক বাটি সোয়াবিনের তরকারি করেছে। তবে চলো ভাত টাত নিয়ে নিই, আজকে অনেক রকম রান্না আছে। অনেক দিন যাবৎ ছোটো মাছ খাওয়া হয় না, তাই আজকে একটু ছোটো মাছের তরকারি করা হয়েছে। কী বলো তো, সব সময় বড় মাছ, কাতলা, রুই এ সমস্ত খেয়ে খেয়ে না আর একদম ভালো লাগে না, তাই ভাবছিলাম যে একটুখানি ছোটো মাছ পেলে আনবো, দিয়ে করা হবে। তো আজকে পেয়ে গেছে, তাই দেখো নিয়েও এসছে ছোটো ছোটো ট্যাঙারি মাছ। এই ট্যাঙারি মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, সর্ষে দিয়ে বলো বা এমনি পেঁয়াজ আদা রসুন দিয়েও কিন্তু বেশ খেতে টেস্ট লাগে। আর মাম্মা তো এইটুকুটুকু মাছ খেতে পারবে না, তাই ওর জন্য কাতলা মাছ ছিল একটা পেটি, তো সেটাই ওকে গরম গরম ভেজে দিচ্ছি। ও সোয়াবিনের তরকারি দিয়ে তার সাথে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে। আর ওর জন্য এক্সট্রা করে আজকে আর আলু সেদ্ধ দিইনি, কারণ ও সোয়াবিন খেতে খুব ভালোবাসে। তার সাথে আলু ভাজাও আছে একটুখানি। আমি অবশ্য কপিগুলো বেছে বেছে নেবো, আমি আলু অত নেবো না, কারণ আমার কপি ভাজা খেতে না খুব ভালো লাগে। আর শীতকালের কপি তো খুব সুন্দর টেস্ট হয়। আর এখনকার দিনে যে কপি দিয়ে বলো বড় মাছের ঝোল খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। মাঝের মধ্যে বানাই, আজকে আর করা হয়নি, আজ যেহেতু ছোটো মাছ আছে।
অনেক দিন পর ছোটো মাছ খাবো। ছোটো মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু হ্যাঁ ওই বাছাটাই ঝামেলা। বাজার থেকে বাছিয়ে নিয়ে এলে একটু দাঁড়াতে হবে তোমাকে, এই আর কি। তো বাছিয়ে নিয়ে আসা হয়েছে। চলো ভাতটা বেড়ে নিয়েছি, এবার মাম্মাকে গিয়ে দিই। এটা অবশ্য তোমাদের দাদার ভাত, আর এই যে মাম্মাকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে চলে এসেছি। একসাথে এবার খেয়ে নিই, খাওয়া দাওয়া করে বাকি কাজকর্মগুলো সারবো। অনেক কাজ আছে গো ঘরে, সকাল থেকে সেরকমভাবে কোনো কাজ করতে পারিনি, কারণ ভিডিও করছিলাম, ভিডিও টিডিও করে এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে দেখো মাম্মা কী করছে, বসে বসে ফোনে কার্টুন দেখছে। আমার ঠিক আছে তুই একটুখানি কার্টুন দেখ, একটু পর পড়তে বসবি, কারণ ম্যামও আসবে ধরো পড়াতে একটু পরই। সকাল থেকে একটার পর একটা হয় তো, তাই মাঝে মধ্যে শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগে, একা হাতে সমস্ত কাজকর্ম সারা আর কি। এখন অবশ্য শাশুড়ি মা এসছে, তা অতটা প্রবলেম হয় না, নিচের কাজকর্মগুলো মাই মোটামুটি সেরে দেয়। আর এখন রাতের খাবার করতে এসছি, এই একটা ঝামেলা, দুবেলা কী খাবো না খাবো। দিনে তো মোটামুটি হয়ে গেল, অনেক রকমই পদ রান্না হয়েছে। রাতে আবার তোমাদের দাদা এখন আবার রোজ রুটি খাচ্ছে। রুটি খাওয়া মানেই যেন রুটির কোনো না কোনো তরকারি লাগে। আমার তো গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি হলেই হয়ে যায়। কিন্তু এই যে রুটি করলে রুটি খাওয়ার একটা তরকারি, বা ধরো কোনো দিন ডাল করলাম চাপ চাপ করে, ওই দিয়ে খেতে হবে। তো আজকে এই যে ছোটো ছোটো বাঁধাকপি নিয়ে এসে দেখছি বাজার থেকে মা, তো আজকে ভাবছি বাঁধাকপিটা একটুখানি তরকারি মতো, মানে ঠিক তরকারি না, একটু ভাজা টাইপের করবো। পেঁয়াজ, রসুন, তারপর আদা একটুখানি গ্রেট করে দেবো, তার সাথে একটু টমেটোও দেবো, দিয়ে সব রকম মশলা দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো। এটা দিয়ে আজকে রুটি খাওয়া হয়ে যাবে। আর তার সাথে ডিম তো আছেই, ডিম রোজ থাকে আমাদের রাতের বেলা, ডিম ভাজা তো একটা করে খাবেই। আর কপিগুলো এতটাই ছোটো, মানে একদম ফাঁপা, এইটুকুটুকু কপি, দুটো তিনটে দিতে হবে। আমি অবশ্য খুব বেশি খাই না, তোমাদের দাদাই যা খাওয়ার খাবে, মাম্মা অবশ্য খাবে না, কারণ ওর জন্য ভাত করব। আর যদি ভাত না খেতে চায় দুটো রুটি খায় তো খেয়ে নেবে, খাবে তো সে একটা আধখানা, তো ডিম ভাজা দিয়ে ও খেয়ে নেবে। এই দেখো কথা বলতে বলতে কাটা হয়ে গেল। এখানে কুচিয়ে নিয়েছি আলু, মানে আলুটাও এরকমভাবেই দেবো লম্বা লম্বা করে, আর বাঁধাকপিটাও কেটে নিয়েছি। তার সাথে একটু পেঁয়াজ কুচিয়েছি, একটু লঙ্কা কুচিয়েছি, একটু বেশি করে রসুন দিয়েছি। এটা দিয়ে একটু ঝাল ঝাল করে ভাজা ভাজা করব। প্রথমে একটু সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়েছি, তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে হালকা ভেজে তারপর নুন, হলুদ, যে সমস্ত মশলা থাকে আর কি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে পরিমাণ মতো চিনি দেবো, দিয়ে খুব ভালো করে ভাজবো। এর মধ্যে আলুটা দেওয়া আছে। আর যে কোনো তরকারিতে দেখবে একটু আলু না হলে কি হয় বলো, একটু আলু দিয়েছি, মাম্মা যদি চায় তো বেছে বেছে আলুগুলো খাবে। একটু ভাজা ভাজা করে নেবো। শেষে চাইলে তোমরা একটু ম্যাগি মশলা বা গরম মশলাও দিতে পারো, খেতে সেটা আরও ভালো লাগে আর কি। এক কড়াই দেখে মনে হচ্ছে না, কিন্তু এক কড়াই থাকবে না। দেখবে বাঁধাকপি যখন তুমি প্রথমে চাপাবে দেখে মনে হবে কতটা, কিন্তু তারপর জল বেরিয়ে ঠিক এইটুকুনি হয়ে যাবে। আমার অবশ্য খুব বেশি লাগে না, আমি তো মাত্র দুটো রুটি খাই, একটা ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে যায়। ওই একটু তরকারি না হলে নয়, তাই আর কি নেব। আর তার সাথে মিষ্টি হলে তো জমেই যায়, কিন্তু হ্যাঁ আজকে আর মিষ্টি খাবো না, কারণ রোজ রোজ রাতেরবেলা না মিষ্টি খাওয়াটা ঠিক না। এখন যেহেতু শীত পড়ছে, খেজুর গুড়ের রসগোল্লা উঠবে, খেতে তো মন চাইবে, কিন্তু রোজ একদমই খাওয়া যাবে না। এই দেখো কথা বলতে বলতে মোটামুটি বাঁধাকপিটা আমার কষানো হয়ে গেছে, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে জল টল কিচ্ছু দেবো না, একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করব। আর তার সাথে রুটি আর ডিম ভাজা, কি বলো কেমন লাগছে? এই দেখো থালাতে বেড়ে নিয়েছি, এটা অবশ্য আমার নয় তোমাদের দাদার। ডিম ভাজা, কফি দিয়েছি আর রুটি দিয়েছি। চলো আগে ওকে গিয়ে দিয়ে আসি, তারপর আবার মাম্মার খাবারটা রেডি করবো, কারণ ওর জন্য ডিমের পোচ করব। তোমাদের দাদাকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমটা ভেজে দিয়েছি। এখানে দেখো মাম্মার জন্য ডিমের পোচটা ভাজছি, ওকে আবার কি দুদিকে ভালো করে ভেজে দিতে হবে। ওকে আর পেঁয়াজ দিলাম না আজকে, একটু সিম্পলভাবেই পোচটাকে করে দিলাম। চলো মাম্মাকেও খাবারটা দিয়ে দিই। এই দেখছো সামান্য একটুখানি কপি দিয়েছি, জানি না খাবে কি খাবে না, যা করে করবে। বাচ্চা মানুষ, ওরা এখন যা দেখবে তাই খাবো বলবে। ওর বাবাকে দিয়ে এসেছি রুটি, সেই দেখে আমাকে বলছে মা আমিও রুটি খাবো ভাত খাবো না। আমার বেশ ঠিক আছে, তোর ভাত এখনও চাপাইনি, ভাত চাপাতাম, তো যখন বলছিস রুটি খাবো, রুটি আছে খেয়ে নে। দিয়েছি, যা খায় খাবে, জানি তো বাঁধাকপির তরকারি খাবে না, তারপর বেশি করে লঙ্কা দেওয়া আছে খেতে পারবে না, ডিম ভাজা দিয়ে খেয়ে নেবে। খাবে ধরো একটা, সে কতক্ষণ ধরে খাবে তার নাই ঠিক। চলো তবে ওকে আগে বসিয়ে বসিয়ে খাইয়ে দিই, কারণ ওকে খাওয়াবো তারপর আমি খাবো। আমাকে বলছে মা তুমি খাবে না, মা আমি খাবো, আগে তোকে খাওয়াই তারপর, কারণ ওর রুটিটা যেন একদম পুরো শক্ত হয়ে যাবে, এখন নরম আছে, একটু ডিম ভাজা দিয়ে খেয়ে নিতে পারবে। আর এই দেখো বসে বসে কার্টুন দেখছে সারাক্ষণ, মানে কার্টুন দেখা ছাড়া ওর কোনো কাজ নেই। চলো তবে আজকে মাম্মাকে খাওয়াতে খাওয়াতে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও।